আসসালামু আলাইকুম সবাইকে। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুবই ভালো আছেন। আমি এখন ছাদের মধ্যেই আছি। ছাদে বিকেলবেলা অনেকদিন পর আসলাম, এখন 6টা বাজে। তো ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। তো বাচ্চারা খেলাধুলা করতেছে, এই যে আমার বাচ্চারা, তারা ছাদ পেয়ে তো খেলাধুলা করছে। ছাদে নতুন টাইলস বসিয়েছে, আগে ছাদে টাইলস ছিল না, অনেকদিন ছাদ বন্ধ ছিল। তো আজকে ভালো লাগতেছিল, ভাবলাম যে আপনাদের সাথে একটু ছাদে উঠে শেয়ার করি আমাদের ছাদটা কেমন। এই যে ছাদটা অনেক সুন্দর, যে উপর দূরের থেকে এয়ারপোর্ট দেখা যায়, আবার ওখানে ক্যাম্পও দেখা যায়, আর দূরের বিল্ডিংগুলো তো দেখা যাচ্ছে, দেখতে অনেক ভালো লাগে। আর একটা ঠান্ডা বাতাস হচ্ছে, বাচ্চারা তো সব খেলা নিয়ে ব্যস্ত, দেখেন অনেক ভালো লাগে। আগে খুব মজা হইতো শৈশবে, যখন ছোটোকালে আমরা ছাদে উঠতাম, আমাদের বান্ধবীরা ছিল, সবাই মিলে দুষ্টামি করতাম, খেলতাম, খেলাধুলা করতাম, মজা করতাম, গল্প করতাম সবাই মিলে। এখন কে কোথায় চলে গেছে, এক একজন এক এক জায়গায় আছে, এক একজন অনেকের সাথে যোগাযোগ আছে, আবার অনেকের সাথে যোগাযোগ নাই। সবাই বলে না যে অনেক বছরের ডিফারেন্সে অনেকের বিয়ে হয়ে গেছে, অনেকের সংসার নিয়ে ব্যস্ত, আসতে পারে না। তো শৈশবে খুব আসলে মিস করি অনেক, ওদের বাচ্চাদের খেলাধুলা দেখে মনে হয় যেন আবার শৈশবে ফিরে যাই। আর ছাদটাতে উঠলে আরও মনটা খারাপ হয়ে যায়, যে সবার কথা মনে পড়ে। আমাদের ছাদটা অনেক সুন্দর, দূরের থেকে এয়ারপোর্ট দেখা যায়, প্লেন উড়ে, অনেক ভালো লাগে দেখতে। আর গাছগাছালি আছে, দূরের জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে। তো দেখা যাচ্ছে যে ভালোই লাগে, ছাদে উঠলে মনটা ভালো হয়ে যায়। এই যে আমাদের ছাদ দেখেন, সামনে অনেক বিল্ডিং, অনেক বিল্ডিং আছে। এই সাইডে ক্যাম্প দেখা যাচ্ছে, ওই সাইডে এয়ারপোর্ট, নতুন এয়ারপোর্টটা যে ওখান থেকে প্লেন উড়লে দেখা যায় পুরোটা, খুবই সুন্দর লাগে দেখতে। আর নিচে সব ছেলেমেয়েরা খেলাধুলা করছে, দূর থেকে দেখা যাচ্ছিল। এই সাইডগুলো আগে পুরো পানি ছিল, বিল ছিল, সব জায়গায় বিল্ডিং হয়ে গেছে, কোনো জায়গায় এখন খালি নাই। এই জায়গায় ফাঁকা আছে, এই জায়গায় বিল্ডিং হয়ে যাবে। আজকের আকাশটা পরিষ্কার আছে, হালকা একটু মেঘও আছে, মনে হয় বৃষ্টি হতে পারে, যেহেতু বর্ষার দিন। আর বৃষ্টি হলে তো আমার অনেক ভালো লাগে বৃষ্টিতে, বৃষ্টি আমি অনেক পছন্দ করি। তবে ব্যাড লাগছে বৃষ্টিতে ওরকম ভিজতে পারি না, কারণ ঠান্ডা লেগে যায়, ঠান্ডা সমস্যা আছে। কিন্তু বৃষ্টি অনেক ভালো লাগে, যখনই বৃষ্টি হয় তখনই বারান্দায় চলে যাই, বৃষ্টি হলে অন্যরকম একটা ফিলিংস হয়। তো অনেক কথাই বললাম। এই যে আমার বাচ্চারা সব, একজন দাঁড়িয়ে আছে, একজন তার ভাইকে ডাকতেছে, ওরা খেলাধুলা নিয়ে ব্যস্ত। তাপসি তুমি খেলতেছো না? খেলতেছো না? ওই যে বল, বল ভাইয়াকে বল দাও। তো দুই ভাই খেলতেছে, আর এদিক দিয়ে আমি দৃশ্য দেখছি আর আপনাদের সাথে গল্প করছিলাম। তো এই তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে আমাদের একটু মানে নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ জাগে, ভালো লাগে। আর হচ্ছে যে কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি চেষ্টা করবো ওরকম ভিডিও বানাতে। আসলে সংসার নিয়ে থাকি, দেখা যাচ্ছে ওরকম ভিডিও বানাতে পারি না, চেষ্টা করি ভিডিও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো অনেক সময় ভুল হয়েও থাকে, কথা বলার সময় অনেক সময় দেখা যায় জড়তা কাজ করে, হঠাৎ করে কথা বলতে গেলে ভুল হয়ে যায়, তো এটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে আর কথা বলবো না, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, বাই বাই। আমরা এখন কোথায় উঠেছি?
আমি ছাদে বাইয়া উঠতেছি।
তুমি উঠেছো না ছাদে?
বলে পড়ছে।
কোথায় পড়ছে? কে ভাইয়া কি করছে? বল মেরেছে?
ও পাখি, ছাদে উঠে তোমার কেমন লাগছে তাপসি?
আমি ছাদে ভালো লাগছে, আমি ছাদে গেছিলাম।
ছাদে গেছিলা? আমাদের ছাদটা কেমন?
ছাদে গেছি।
সবাইকে হাই বলে দাও, সবাইকে একটু হাই বলে দাও, হাই বলে দাও। কি লজ্জা পাচ্ছ নাকি ক্যামেরার দিকে তাকাতে? আকাশটা অনেক সুন্দর, দেখলে মনটা ভালো হয়ে যায়। ওহে আকাশ, আমি যদি তোমার মতো হতে পারতাম বিশাল। মাঝে মধ্যে আমার খুব আকাশ হতে মন চায়, এত সুন্দর আকাশ, দেখে মনে হয় শুধু চেয়ে থাকি। আকাশে যখন মেঘ ধরে তখন আরও ভালো লাগে। আর আকাশ রাগ করলে বিজলি চমকায়, আর যখন আকাশ কাঁদে বিজলি চমকানোর পর আকাশ কান্নাকাটি করে, তখন আরও মনটা খারাপ হয়ে যায়। ঠিক তাই না? আকাশ, আমি যদি তোমার মতো হতে পারতাম, আফসোস থেকে গেল।